আমি এসছি এক বছর হলো, এক বছর দু মাস হলো।
কোথায় বাপের বাড়ি আপনার?
আমার গুলবাজ মোড়ে।
আচ্ছা, তারপরে
তারপর ওর সঙ্গে পরিচয় আমার অনেক দিন আগে থেকেই পরিচয়, চার বছর হলো। তারপর এক বছর হলো আমাদের বিয়ে হয়েছে।
হুম, আপনারা নিজেরাই সেটা ক- করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ ম্যারেজ।
তো সেক্ষেত্রে ধরুন আ, ও তো আ, একটা কিছু কাজ করতো, তারপরে কাজটা চলে যাওয়ার পরে
কাজটা করতো, কিন্তু সেই কাজটা নিয়েও সন্তুষ্ট ছিল না, কারণ সেখানে ও ঠিকমতো স্যালারি পেতো না। মোটামুটি তিন মাস চার মাস হয়ে যেত, কোনো মাইনে পেতো না। তো সেই জন্যই মানে আমরা দুজনাই, আমরা দুজনা প্লাস আমার শাশুড়ি মা সবাই মিলে ঠিক করলাম যে নতুন কিছু একটা করার জন্য, যদি কিছু করা যায় বাড়িতে ব্যবসা মতো কিছু করা যায়। তো তারপরেই ওর মাথায় আসলো যদি চায়ের দোকানটা খোলা যায় আবার, মানে বাবার সেটা ছিল। তারপরে সবাই মিলে আমরা সেটাই রাজি হলাম, ঠিক আছে তাহলে নতুন করে আবার হোক ওটা।
তো মাত্র কুড়ি বাইশ দিনের মধ্যে কি বুঝছেন?
ভালোই রেসপন্স।
করোনা মহামারীর সময় লকডাউন চলাকালীন মনে পড়ে সেই চা কাকুর কথা, যিনি ভাইরাল হয়েছিলেন। আমরা কি খাবো না চা বলে তার কথা ভাইরাল হলেও করোনার সময় এই চাই কিন্তু করোনার ক্ষেত্রে অনেকটাই উপশম দিয়েছিলেন সাধারণ মানুষকে। মহামারী আসলেই গৃহবন্দী অবস্থায় চা খাওয়ার প্রবণতা বেড়ে যায় মানুষের। তা বাদেও চায়ের নস্টালজিক গল্প শেষ নেই। তবে চায়ের মধ্যে বিভিন্ন ঘরোয়া ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয় বিভিন্ন ধরনের, যেগুলো সর্দি কাশি কমাতেও ভীষণভাবে উপক্রম। এখন যখন নতুন করে চীনা ভাইরাস নিয়ে জল্পনা, তখন এবার এক আলাদাই তথ্য রইল আপনাদের কাছে। প্রতিষেধক হিসেবে করোনার অভিজ্ঞতা নিয়ে গোলমরিচ, আদা, বেশ কিছু ভেষজ বিষয় যোগ করে তৈরি করেছেন অভিনব এক লিকার চা।
এর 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 বাবা প্রথমে দোকান করে এখানে, বুঝলেন? এর বাবা দোকানটা চালাতো, তারপরে এখন বর্তমানে এই ছেলেটা বেশ ভালো চা করছে, চা খেয়েও আলাপ মানে তৃপ্তি বোধ করছে লোকে এবং ভালোই চা হয়।
আচ্ছা, তো কি মনে কিভাবে দেখছেন বিষয়টিকে, এই যে একটা ছেলে?
আশা করি একটা বেকার ছেলে করে খাচ্ছে, আশা করা যায় যে একটু এগিয়ে যাক।
আপনি কি লঙ্কা চা খান এসে?
হ্যাঁ, লঙ্কা চাও ভালো।
এখন যখন চীনা ভাইরাস নিয়ে জল্পনা, তারই মাঝখানে এবার একমাত্র সন্তান বিশ্বজিৎ সেই দোকান নতুন করে খুলেছেন, সেই চা কাকুর দোকান। এবার সেখানেই প্রতিষেধক হিসেবে করোনার অভিজ্ঞতা নিয়ে তৈরি হচ্ছে নতুন একটি চা। গোলমরিচ, আদা, বেশ কিছু ভেষজ বিষয় যোগ করে তৈরি হচ্ছে অভিনব লিকার চা। আর ক্রেতারা সেই চায়ের কাপে চুমুক দিয়ে বলছেন অসাধারণ। ধীরে না হলে গলায় ঝাঁঝ লাগতে পারে, চুমুক দিতে হবে পেয়ালায় ধীরে। খরিদ্দার থাকলেও বিশ্বজিতের মতে লঙ্কা চা খেতে মাত্র কদিনই নিয়মিত খরিদ্দার তৈরি হয়েছে তার। তবে বিকালে লঙ্কার পরিমাণ আর রাতের মধ্যে বিস্তর পার্থক্য, অর্থাৎ কঠিন শীতে লঙ্কার পরিমাণ কিছুটা বাড়াতে হয়। স্ত্রী একজন কলেজের শিক্ষিকা, ভালোবেসে বিশ্বজিতের কাছে আসা চাকরি না থাকলেও চায়ের দোকান নিয়ে খুশি সে ব্যাপারে। তার শাশুড়ি মায়ের সাথে নিজেও সহযোগিতা করেন, আত্মবিশ্বাসের সাথেই এই কাজ করে চলেছেন তিনি। অনেকেই জানাচ্ছেন বর্তমানে আবারও চীন থেকে এক মহামারী ছড়াচ্ছে এইচ এমপিডি নামে, আর তার সঙ্গে লড়াই করতেই চা বেশ ভালোই কাজ দেবে। ঝাল একটু লাগলেও শরীরের জন্যই লঙ্কা চা বেশ উপকারী, এমনটাই জানাচ্ছেন। রয়েছে লেবু চাও।
যা খেলেও আপনি তৃপ্তি পাবেন, রিফ্রেশ লাগবে আপনার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেক্ষেত্রে যেমনি ঝাল টাল কিছু লাগে না, বরঞ্চ টেস্টটা।
না, ঝাল লাগে না, হ্যাঁ, টেস্টটা ভালো, টেস্টটা খুবই ভালো।
আচ্ছা,
ছেলেটার একটা ইয়ে আছে, চাটা যত ভালো ভালো পারে করার চেষ্টা করে, কোয়ালিটিটা ভালো।
তো মানে এই রাত্রিবেলা কবার চা খান মোটামুটি আসলে?
দু তিনবার খাই, সকাল দুপুর রাত্রিরে।
আচ্ছা, তো এখান থেকেই এখান থেকে লঙ্কা চা হওয়ার পর থেকে
হ্যাঁ, দুপুরটা বন্ধ থাকে, সকালে রাত্রিরে দুবার খেয়ে নিই।
কি নাম আপনার?
জাহাঙ্গীর, গলিপাড়া, গলিপাড়া হোসেন।
কোথায় বাড়ি? হ্যাঁ, জাহাঙ্গীর। কি কারণটা কি শুধু লঙ্কার চা?
লঙ্কা চা, লেমন টিটাও ভালো ওর সঙ্গে, আর দুধ চাটা তো অসাধারণ করে, মানে নিজের বাড়ির লোক বলে বলবো না, সবাই বলেছে খুবই ভালো করে।
হুম, আচ্ছা।
হুম।
তো সেক্ষেত্রে আপনারা কিছু ভাবে সহযোগিতা করেন, মানে ওর দোকান
সহযোগিতা করি বলতে হ্যাঁ, টুকটাক যেটুকু করার দরকার হয়, ওই আনা নেওয়া দেওয়া এগুলো আর কি।
এই যে বলছে একটা একটা সিক্রেট মশলা আছে বলছে, সেটা বানানোর সময় আপনারা সেটা সহযোগিতা বা
সেটাতে হ্যাঁ, না সেটাতে হচ্ছে ও পুরোটাই ওটা ও সিক্রেট, আমাদেরকে এখনো পর্যন্ত বলেনি ওটাতে কি আছে না আছে।
আচ্ছা।
ওটা কাউকেই বলেনি, আমাকেও বলেনি, শাশুড়ি মাকেও বলেনি, ওটা পুরোটাই ও সিক্রেট।
আর এই লঙ্কা চা প্রথম কি আপনারা নিজেদের বাড়ির লোক খেয়েছিলেন?
হ্যাঁ একদম, সেটা খুব ভালো।
তো সেটা কেমন ভালো লেগেছিল? আচ্ছা
মানে যখন খেতে হবে প্রথমে একটু হালকা করে খেতে হবে, বেশি করে টানলে হবে না, একটু আস্তে আস্তে করে খেলে।
আচ্ছা, এমন কখনো হয়নি যে খেতে গিয়ে পরে জল চাইতে হয়েছে, এমন হয়নি তো?
না না না, একটু ঝাঁঝ লাগবে প্রথমে, তারপরে ঠিক হয়ে যাবে।
হুম। তো এখন কিভাবে দেখছেন এই যে ধরুন দোকানে আস্তে আস্তে লঙ্কা চায়ের জন্য কাস্টমার সংখ্যা বাড়ছে, কি মনে হচ্ছে মানে আগামী দিনে এই দোকান?
হুম হুম, একদম একদম, আমরা তো খুব আশাবাদী যে আরও অনেক লোক আসবে, তারা আসবেন, খাবেন। আশা করি ভালো রিভিউ ছাড়া খারাপ রিভিউ দেবেন না।
আপনার নাম পরিচয়?
আমার নাম সবিতা দাস, আমি বিশ্বজিৎ দাসের ওয়াইফ।
এই জায়গাটা?
এটা গোভাগার মোড়, কেসি দাস রোড।
শাশুড়ি আর শ্বশুরের নাম?
আর শাশুড়ি মায়ের নাম মল্লিকা দাস আর শ্বশুরমশাইয়ের নাম বিপ্লব দাস।
দাদা, মূলত আপনার যে দোকানে চা, সেই চা এখন শোনা যাচ্ছে যে সেটা নাকি যে ভাইরাস আসতে চলেছে চীনের থেকে, সেই ভাইরাসের ক্ষেত্রে কিছুটা মুক্তি পেতে পারে, এটা কি ঠিক?
হুম হুম।
কবে থেকে শুরু করেছেন?
এ পুরোটা মুক্তি তো সম্ভব নয়। যে কোনো রোগ পুরোটা আমি এক্ষুনি যে বলে দেবো একটা এই জিনিসটা খেয়ে পুরোটা মুক্তি সম্ভব নয়। সেটা কিছুটা হলেও রিলিফ পাবে, যেমন সর্দি, কাশি, তারপর ঠান্ডা লাগা যেসবগুলো থাকে সেইগুলো একটুখানি হলেও ভালো লাগবে। আর চাটা পুরোটাই ইউনিক। আর আমি চেয়েছিলাম কিছু একটা ইউনিক করার জন্য, তার সঙ্গে মানুষের যাতে ভালো হয় সেরকম কিছু করার জন্য।
তো লঙ্কা কি কাঁচা লঙ্কা চিড়ে?
একদম, একদম গ্রিন, একদম গ্রিন চিলি দেওয়া হবে। পাতি লেবু যেটা হয় আমাদের, সে পাতি লেবু দেওয়া হবে।
আর আমার কিছু দু একটা মশলা আছে, সেই মশলাটা ভেষজ জিনিস দিয়ে করা হবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি চায়ের দাম কি একই? মানে এমনি চা,
না, চায়ের দামটা একটা টাকা বেশি, আমি ছ টাকা বিক্রি করি লঙ্কা চাটা, আর লেমন টি বিক্রি করি পাঁচ টাকা, দুধ চা পাঁচ টাকা।
সেটা কোন কোন চাটা বেশি চলছে মনে হচ্ছে?
আমার এখন মানে দশজনের মধ্যে এখন বলতে পারেন সাতজন বা ছয়জন লঙ্কা চাটাই এসে খুঁজছে বেশি।
প্রতিদিন ওই লঙ্কার চা কীরকম কত কাপ করে বিক্রি হচ্ছে মোটামুটি?
আমার এখন নতুন দোকান তো, আমি আসলে বাইশ দিন দোকানটা স্টার্ট করেছি। এখন আমার ওই সারাদিনে হয়তো গোটা তিরিশ কাপ চল্লিশ কাপ লঙ্কা চা বিক্রি হয়।
তো বে- লঙ্কা পরিমাণ মানে ঝাল টাল লাগছে না?
ঝালের পরিমাণটা আমাদের লিমিটেড দিতে হয়, যেমন বিকেলবেলা যদি খাই সেই ঝালটা একটা লিমিটেড থাকে, সেটা যদি রাত্রি নটার সময় খাই সেই ঝালটা একটুখানি বাড়িয়ে দেওয়া হয় যাতে ভালো লাগে ওয়েদার অনুযায়ী।
মানে এত বেশি ঝাল লাগছে না যে চা খেয়ে জল খাওয়ার মতো প্রয়োজন হচ্ছে না?
না, একদম না। একটা একটা মানুষ, সাধারণ মানুষ ফুচকা যদি খায় সেই ফুচকার ঝালটা মুখে স্টে করে যায়, কিন্তু এই ঝালটা স্টে করবে না, চা খাওয়াও শেষ হয়ে যাবে, ঝালটা আর মনেই হবে না।
দোকান এর আগে আহ, দোকান তো ছিলই, কে চালাতেন?
হ্যাঁ, দোকান ছিল, বাবা চালাতেন।
তো তার পরবর্তীকালে
তারপরে বাবা জায়গায় আমি এখন জব করতাম, সেই জব ছেড়ে দিয়েছি, কারণ জব ঠিকঠাক আমার চলছে না বা স্যালারিও ঠিকঠাক পাচ্ছি না, সেই কারণে আমি
তো সেটা কি মনে হয় চায়ের দোকানে বেশি হতে পারে?
হতে পারে হয়তো যে জিনিসে খাটলে কষ্ট করলে হয়তো আমি পাবো, নিজের জিনিস তো নিজের জায়গা।
তো এই টোটকাটা কিভাবে আহ, জানলেন যে
এটাই নিজেই একদিন ট্রাই করেছিলাম বাড়িতে, চেষ্টা করছিলাম কিছু নতুনত্ব করার।
না এটা যে আহ, বিভিন্ন ভাইরাস প্রিভেন্টিভ, সেটা কি করে বুঝতে পারলেন?
এবার খেয়ে, হ্যাঁ এইসবগুলো শোনা গেছে।
করোনার সময় শোনা গেছে যে
এবার পাবলিক যারা খাচ্ছে তারা খেয়ে রিপোর্ট দিচ্ছে না, সর্দি কাশি এসবগুলো একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে, বা বদহজম হয়ে থাকলে একটা সুন্দর জিনিস উঠছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে এই করোনার বা এরকম যে ভাইরাস আসছে সেগুলোর ক্ষেত্রেও কি মানে রক্ষা করে?
কিছুটা রিলিফ পাবেই মানুষ আসলে, নতুনত্ব পাবেও, নতুনত্বও পাবে কিছুটা, সেও নিজের শরীরের জন্য।
আচ্ছা, দোকান কখন খোলেন?
আমি সকালে সাড়ে পাঁচটা থেকে বেলা এগারোটা, আর বিকেলে তিনটে সাড়ে তিনটে থেকে রাত্রি সাড়ে দশটা।
আচ্ছা, আর বাড়িতে কে কে পরিবারে আছেন?
বাড়িতে আমি আছি, আমার ওয়াইফ আছে, আমার মা আছে, বাবা আছে, দিদা আছে।
তো আপনার এই দোকানের উপরে কি নির্ভর?
না, আমরা সবাই মিলেমিশেই কাজকর্ম করি।
বাবা কি করেন?
বাবা এখন ঠাকুর ফাকুর, ঠাকুর আছে বাড়িতে, মন্দির আছে, তারা মায়ের মন্দির আছে আমার বাড়িতে, সে ঠাকুর নিয়ে থাকে। মা তাঁতের তাঁত শাড়ির সঙ্গে যুক্ত। আমার ওয়াইফ আছে, সে একজন টিচার, প্লাস
মানে গৃহশিক্ষক?
না কলেজেও, কৃষ্ণনগর কন্যাশ্রী কলেজে সে টিচিং করে, প্লাস সে হ্যান্ড প্রিন্টিংয়ের কাজ করে, ওয়াল প্রিন্টিং করে।
আচ্ছা আচ্ছা, হুম। আর আপনি এই চায়ের দোকানটাকে বড় করার চেষ্টা করছেন নাকি?
আর আমি চায়ের দোকানটাকে সবাই মিলে একসাথে বড়।
না, এটা অনেক সময় অনেকে বলে এটা ব্যবসায়িক কৌশল হতে পারে, সে আপনার ক্ষেত্রেও কি তাই?
না, ব্যবসায়িক কৌশল না, মানুষকে বলবো একবার এসে জাস্ট ট্রাই করতে, ভালো লাগলে তখন বলবে, আর খারাপ লাগলেও বলবে।
তো এই ক- এ- এই দোকান খোলার পর থেকে এখনো পর্যন্ত কে মানে এই চায়টাই বেশি?
এখন এখনও পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট আসেনি এই চাটা খাওয়ার পর। দশজন খেয়ে থাকলে দশজনাই রিপোর্ট খুব ভালো।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ দাস, আমার বাড়ি গোভাগার মোড়, কেসি দাস রোড, বাড়ির সামনে একদম দোকান।
দোকানও বাড়ির সামনেই?
গৌরাজ বাবার মন্দির আছে, মন্দিরের পাশেই আমার দোকান।
মা Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia.
থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।